গল্প লাল টর্চের আলো। একটা পাহাড়, পাহাড়ের ওপর অনেক গাছপালা, নদী বয়ে চলে যায় ওর গা ঘেঁষে। বৃষ্টির জল গাছপালা ধুইয়ে নদীতে নামে, নদীর জল সমৃদ্ধ হয় তাতে। কাঠকুড়ানিরা শুকনো কাঠ সংগ্রহ করে ঘাড়ে করে নিচে নামে। সুকির মা তেমনই কাঠকুড়ুনি। মায়ের আঁচল ধরে সেও যায় কাঠ কুড়াতে। ছোট্ট ছোট্ট হাতে গাছের ছোট শুকনো ডাল তুলে নেয়। মেলা থেকে কেনা লাল ফিতে দিয়ে ওর চুল দুদিকে বাঁধা থাকে। ওর দিদার বয়স হয়েছে, তাই তিনি আসেন না। সুকি বাড়ি ফিরে দিদাকে গল্প বলে গাছেদের, পাখিদের আর নদীর গল্প। দিদার কাছেও গল্প শোনে সুকি, দিদার ছোটবেলার গল্প। দিদা বলে, সবারই ছেলেবেলার গল্প থাকে, অনেক দিন মনে থাকার গল্প। সুকির বাবা অনেক দূরে কাজ করে, খুব কমই তাকে কাছে পায় সুকি। বাবার সাথে গল্প করা হয় না তার। যে কদিন বাবা থাকে খুব ব্যস্ত থাকে, তবে যখন আসে অনেক কিছু নিয়ে আসে সুকির জন্য। এবারও এনেছে একটা হলুদ জামা, অনেক খাবার আর একটা ছোট্ট লাল রঙের টর্চ, সঙ্গে মা আর দিদার শাড়ি। সুকি টর্চটা একবার জ্বালায় একবার নেভায়, কাজ ছাড়া করে না। বাবা আবার কাজে ফিরে গেছে। মা সুকিকে বলেছেন বারবার জ্বাললে ব্যাটারি শেষ হয়ে যায়, তাই সুকি টর্চটা দিনে একবারের বেশি জ্বালে না, তাও কিছুক্ষণের জন্য, কিন্তু কাজ ছাড়া করে না। বর্ষার দিনে কাঠের যোগান দিতে পারলে ভালো পয়সা পাওয়া যায়। বর্ষা দিনের এক সকালে সুকির মা অন্ধকারে বেরিয়ে পড়ল। সুকি আর ওর দিদা তখন ঘুমাচ্ছে। আকাশ মেঘলা, কিন্তু বৃষ্টি তখনও নামেনি। সুকির ঘুম ভাঙল কিছু পরে। মুখ ধুয়ে মুড়ি খেয়ে দেখল মা ঘরে নেই, কাঠ টুকরো করার দাঁটাও নেই। তখন সুকিও বেরিয়ে গেল পাহাড়ের দিকে। দিদা তখনও ওঠেনি। আগে কখনো একা আসেনি সুকি, কিন্তু অনেকবার এসেছে। ছোট ছোট পায়ে শ্যাওলা ধরা পাথরে হামাগুড়ি দিয়ে উঠে এলো সুকি। সামনে শালের জঙ্গল, ওর মধ্যে ও ঢুকে গেল।
তখনই গুরুম শব্দে বাজ পড়ল। দু কানে আঙুল ঢুকিয়ে মাকে ডেকে চেঁচিয়ে উঠল সুকি। তারপর আরও একটা বাজ পড়ল ধারে কাছে। চারদিক অন্ধকার হয়ে এলো। শালের জঙ্গলের মাঝে পড়ে রইল সুকি। বাজারে কাঠ বিক্রি করে ঘরে পা দিতে না দিতেই মুষলধারে বৃষ্টি নামল। ফেরার পথে গরম গরম কচুরি জিলেপি কিনে এনেছিল সুকির মা। সুকি খেতে ভালোবাসে, কিন্তু সুকির মাকে একা ঢুকতে দেখে সুকির দিদা যখন বলল, সুকি কোথায়, তখন মাথায় আকাশ ভেঙে পড়ল সুকির মায়ের। বিকেল 5টা এখন, কিন্তু বাইরের অন্ধকার রাত 10টাকেও হার মানাবে। বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ল সুকির মা। যদি কারো বাড়ি গিয়ে থাকে, কোথাও খুঁজে পাওয়া গেল না সুকিকে। যখন চোখ খুলল সুকি, চারদিক অন্ধকার। প্রথমটায় কিছুক্ষণ সে ভাবল বুঝি ঘরে বিছানায় ঘুমাচ্ছিল। তারপর সবটা মনে পড়তে কাঁদতে লাগলো সুকি। খুব ভয় করতে লাগলো ওর। সারাদিন বৃষ্টিতে ভিজেছে, খুব শীতও করতে লাগলো। পাশ থেকে সরসর শব্দ হতেই উঠে দাঁড়ালো। তারপর ভয়ে একটা শাল গাছকে জড়িয়ে ধরল। কয়েকটা জোনাকি উড়ছিল, জ্বলছিল আর নিভছিল অন্ধকারে। সেদিকে তাকিয়ে অনেকটাই ভয় কেটে গেল সুকির। তখনই মনে পড়ল পকেটে আছে বাবার আনা সেই লাল টর্চটা। ফ্রকের পকেট থেকে বার করে সুইচ টিপল সুকি, কিন্তু না, সেটা জ্বলল না। আবারও ঠেলল সুইচটা, এবারও জ্বলল না। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল সুকির। অনেক দূরে কোথায় যেন হাতি ডেকে উঠল। ভয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো সুকি। আবারও বিদ্যুতের ঝলকানি, তারপর বাজ পড়ল। সেই শব্দে কেঁপে উঠল সুকি। ওর হাত থেকে পড়ে গেল টর্চটা। তখনই সেটা জ্বলে উঠল। সেটাকে হাতে উঠিয়ে নিল সুকি। তারপর বনের পথ ধরে নিচে নামা শুরু করলো। কয়েকবার হোঁচট খেলো, পড়েও গেল। আবার হাঁটা শুরু করলো। তারপর একসময় শুনতে পেল নদীর কুলকুল শব্দ। এবার রাস্তা পেরোলেই ওর ঘর। সুকিদের বাড়িতে ভিড় উপচে পড়ছে। সবাই বলছে ঠিক খুঁজে পাওয়া যাবে, সকালটা হতে দাও, সবাই খুঁজে আনবো সুকিকে। কিন্তু সুকির মা একাই যাবে মেয়ে খুঁজতে অন্ধকারে। সে জেদ ধরেছে, তাকে ধরে রাখা যাচ্ছে না। এমন সময় অনেক হ্যারিকেনের আলোর মাঝে টর্চের ক্ষীণ আলো এসে পড়ল। মা, আমি এসে গেছি বলে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ল সুকি। আবার ঝমঝম করে বৃষ্টি পড়ছে সুকিদের টিনের চালে। ওদিকে পাহাড়ের কোল বেয়ে জল গড়িয়ে মিশে যাচ্ছে নদীতে। দুকুল ছাপিয়ে নদীও বয়ে চলেছে সমান তালে।